7টা বাজতে 10 মিনিট বাকি, 6:30টায় উঠেছি।
আজ হচ্ছে প্রজাতন্ত্র দিবস, তাই সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope এই ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তা দেখো সকালবেলা উঠে সবার আগে দাঁত ব্রাশ করে নিলাম, তারপর 2 কাপ চা করে নিলাম। করার পরে কিন্তু চান করেছি, চান করে গোপুসোনাকেও দেওয়া হয়ে গেছে, ঘরের সমস্ত কাজ করে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি চলো তোমাদের তো সঙ্গে নিয়েই যাব। আর এই দেখো আমার বান্ধবীও আমার সাথে যাচ্ছে। আর এই সামনে দিয়েই বাসে উঠেছি, আর এই বাসে করেই পুরো সিধে যাব। আমাদের গন্তব্য হচ্ছে আজকে ধর্মতলা। কী কারণে যাচ্ছি কুচকাওয়াজ দেখতে, আর তোমাদেরকেও দেখাবো। তা বাসটা দেখো পুরো খালি হয়ে গেছে শ্যামবাজারে। আর এই দেখো ধর্মতলায় নেমে পড়লাম। আর এই পাশে গেছি, আসলে আজকে প্রথমবার গেছি, তা বুঝতে পারছি না, তাই পুলিশকে জিজ্ঞাসা করে আবার এদিক দিয়ে ঘুরে গেলাম। ওখান থেকে এক পুলিশ কর্মী বলল যে সকাল 7টায় এলে এখানে কিন্তু সামনে বসার জায়গা আছে, সেখানে বসে দেখতে পারতেন। তা অনেকটাই দেরি হয়ে গেছে। চলো তোমাদেরকেও দেখাই, যতটুকু আমি ভিডিও করতে পেরেছি ততটাই তোমাদের দেখাচ্ছি, আর কোনো এখানটায় মিউজিক দিচ্ছি না।
কি বলে এটা?
সুবেদার।
সুবেদার,
এই ঠিকঠাক বলেছিস, আমি তো মজা করে বললাম।
সুবেদার।
কি গাড়িটা গো, সেই পুরোনো পুরোনো গাড়ি।
সে হাত দিতে পারবে না ভাই।
এটা কিসের স্মৃতিসৌধ?
বাবা এর গায়ে আবার মানুষ চাকাটা দেয়। আর আমাদের গাড়ি 6টা চাকার সমান একটা চাকা, 6টাও হবে না, আরো বেশি হবে।
ও
রং চং করে একদম
ওই যে ভেতরে রাখা চাকা।
না, এটা একদম নতুন রং করেছে। এদের এই 26 তারিখের উদ্দেশ্যেই রং হয়, তারপরে সারা বছর এইভাবেই চলে।
পিছনে
বাবা সরকার
এইটা
ওই যে এটা আবার অন্য ওইটার থেকে এটা লোক আছে দেখ, পেছনে একটা
এটা লম্বা। হ্যাঁ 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 হ্যাঁ, এই মিসাইলগুলো একটু বড় ওটার থেকে, কিন্তু গাড়িটা লম্বা।
এগুলো মনে হয় না ইউজ ফিউজের ব্যাপার আছে, এটা প্রতীক প্রতীক। ও কি টেনে নিয়ে আসছে
এ হ্যাঁ, কি
রাস্তা করার মেশিন, রাস্তা করার মেশিন, যে রাস্তা করে রাস্তা করে সেইগুলো
চালাচ্ছে কে? মাঝখানে ওদের দাঁড় করে দিয়েছে। কি স্ট্রেট, একটু নড়ছে চড়ছে না।
আরে ট্রেনিং হয় এমনি, পিছনেরটা কি আছে?
এগুলো এই
ওই সেই ইয়েতে ছাঙ্গু লেকের আগে ছিল বর্ডার ক্যাম্প, বর্ডার ক্যাম্পগুলো ছিল ওগুলো সিকিম গভর্নমেন্ট, ওয়েস্ট বেঙ্গল না, ওটা সেন্ট্রালের। এই দেখ ঢাকনিটা খুলেছে, দেখ যেখান দিয়ে উঠেছে, ওটা ঢাকনি খোলা, ওগুলো কিছু লেখা আছে বোঝা যাচ্ছে।
রণবিজয় নাকি? হ্যাঁ, রণবিজয়।
হ্যাঁ রণবীর টোটো টোটো টোটো
টোটো নিয়ে যাচ্ছে, এটা খাবার দাবার এ নিয়ে যায়।
ওই পেছনেরটা লিফটার, ওই যে লিফট গুলো আছে না, এই যে
এটা কি? রঞ্জিত, রঞ্জিত এটিভি। এটা কি? Airway SMB air air war.
air wait,
উনি দেরি করে এসছে।
যাচ্ছে দেখ একসাথে পাগুলো পুরো একসাথে।
হ্যাঁ
সব নড়ন চড়ন সব একসাথে।
কি সিংকে
বাবু আওয়াজ করিস না, ফোনটা নড়বে।
এরা আছে বলে আমরা আছি। হাতগুলো কি সুন্দর ঘুরছে, কোনো মিস নেই, দারুণ লাগছে কিন্তু।
দেবে আমাকে সব। এই সামনে একটা মহিলা যাচ্ছে। এই পাখিগুলো কিছু জানে না কি হচ্ছে।
কাকুগুলো বলছে রোজ আমরা উঠি ফাঁকা ফাঁকা দিয়ে তো লোক কেন, কিন্তু এই জন্তুগুলো আসছে কেন?
এইটা, এই সামনেরটা, এই সামনেরটা পাখি।
ওই দেখো, ওই দেখো,
এই ড্রেসটা দেখ,
এটা অনেক বড়।
এই যে আমাদের কেজি স্কুলের ড্রেস
এদের আবার
ওরা তো কেজি স্কুলে পড়ে।
এটা চওড়ায় বড়, দেখ ছজন সাতজন করে লাইনে আছে।
দেখো না, ভিডিও কল কর।
আমাদের বানাম ব্যস্ত,
সারা জীবন কেউ পারে না, তুই একবার
আমাদের এরকম করি করি দাঁড়ায়। উমা, এইসব দুলছে।
ফের আবার একরকম তুলে যাচ্ছে।
এটা হচ্ছে দুলুনি দল।
ওই যে ওরা যে কাঁধে কাঁধে ফেলে যেটা বানাচ্ছে, ওদের ওয়েট অনেক।
হ্যাঁ হ্যাঁ, ব্যাক পাইপার একটা মুখে বাদ বাকি শুধু হাওয়া পাস হয়।
এত সিংকে কি করে থাকছে?
ও সেলফে ভয় ট্রেনিং এ নেই, মানে এগুলো এসছে।
আমরাই দেখেছি, আমরাই
হ্যাঁ,
স্কুলে যেতে আসতে কত দেখেছি।
তাহলে এই যদি এখন ওয়্যার লাগে সব যাবে।
এই আজই তো ধরতে যাচ্ছে।
আবার এমনও হয় রোটেশন হয়, রোটেশন হয়, পড়ে যাবে। এগুলো তো সব বরফের মধ্যে ঢুকে থাকে, আর ওই প্যাকিং এর মধ্যে ঢুকে শোয়ে। 6 মাস থাকতে গেলে দম চাই।
আছে ডিউটি আছে।
কত লাগানো
অন্ধ চরকা দেখা যাচ্ছে।
এইটা কলকাতা পুলিশ বাইক নিয়ে, বাইক নিয়ে এটা কলকাতা পুলিশ। একটা বাইকে চারজন পাঁচজন করে দাঁড়িয়ে আসবে। দেখ
কি স্টেডি কেউ পা নামাতে পারেনি, দেখ সব আস্তে আস্তে করে চলে যায়।
বাইকগুলো কি শোনো না,
দেখ সব এক বাইক দিয়ে সব রয়্যাল।
একটু ভিডিও কল দেখো, দেখবে।
এগুলো ওদেরই।
ওদের মানে পার্সোনাল নাকি গভর্নমেন্ট,
তো বাকি বছর কারা চালায়?
এরাই চালায়।
আর কই মানুষ
কলকাতা পুলিশে ইউজ হয় না।
দাঁড়া আসছে। রয়্যাল এনফিল্ড
হ্যাঁ,
কুড়ি বাবা
এই যে বাইকগুলো রয়েছে, হ্যাঁ স্কুটি।
কেন দিয়েছে?
আর স্কুটি কি দেখে যে সব 125-এর, কোনো কম কম সিসির স্কুটি নেই এখানে।
হ্যাঁ, যারা স্কুটির পিছনে বসে যাচ্ছে তাদের কি ভালো চালাতে।
প্রোগ্রাম শেষ হয়ে গেছে, আর যে প্রোগ্রামগুলো স্টেজের সামনে হচ্ছে সেগুলো কিন্তু ধার দিয়ে আসছে না, নাচ গান হচ্ছে, আর তার জন্য কিন্তু আমি ভয়েস দিচ্ছি, কারণ কপিরাইটের একটা ভয় আছে। তা দেখো এখানে কিন্তু আমরা হালকা হালকা টিফিন করে নিচ্ছি, আবার চা বিস্কুট তো খেয়ে বেরিয়েছি, তারপরে কিন্তু বাসের মধ্যে কেক বিস্কুট খেয়েছি, তারপরে এই যে মিষ্টি নিয়ে এসেছিলাম মিষ্টিগুলো খাচ্ছি। আর এখানে পেয়ারা মাখা নিয়ে নেবো, পেয়ারা মাখাটা খুব সুন্দর হয়েছিল। তা পেয়ারা মাখা খেতে খেতে কিন্তু এবার আমরা মাঠটা থেকে বেরিয়ে যাব, আর ওদেরকে একটু নিয়ে যাব ইডেন গার্ডেনে, কেন এর অপোজিটে রয়েছে ইডেন গার্ডেন। তা বাচ্চাগুলোকে ওখানেই নিয়ে যাচ্ছি একটু দেখাতে ইডেন গার্ডেনের সামনে দিয়ে। আজকে ধর্মতলা ঘুরবো পুরো, এই প্ল্যান করেই কিন্তু বেরিয়েছি। অনেকদিন পর কিন্তু কর্তামশাই বা মানে ধর্মতলায় আমি আর কর্তামশাই এলাম। প্রায় ছুটিতেই কিন্তু আমরা দুজনে আসি প্রায়, বা বন্ধুদের সাথেও আমাদের কিন্তু আসা হয়, কিন্তু এখানে অনেক বন্ধুরাই আসতে পারিনি। তা তোমরা দেখতেই পাচ্ছ আমাদের গ্রুপটা কিন্তু আসেনি, তা আমরা কজন এসেছি। তাই সামনেটা দেখো ইডেন গার্ডেনে খুব সুন্দর সুন্দর কিন্তু সামনের দিকটা ফুল দিয়ে সাজানো রয়েছে। আর এই যে হচ্ছে রানী রাসমণি মূর্তি রয়েছে। আর ইডেন গার্ডেনে আমি খেলা দেখতে এসেছিলাম, তখন আমার মেয়ে খুবই ছোট ছিল, তো সবে হাঁটতে শিখেছিল। পরে বুঝতেই পারছো কোথায় চলে এসেছি। চলো আরও চমক রয়েছে, আরও সুন্দর রয়েছে। ভিডিওটা কিন্তু পুরো দেখো, কেউ স্কিপ করে দেখো না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইকটা করো, তোমাদের একটা লাইক আমার পরবর্তী ব্লগ বানাতে আমাকে অনেকটা মোটিভেট করে। আর তোমাদের কমেন্টের দ্বারা আমি জানতে পারি আমার ব্লগগুলো কেমন হয়। আমার দেখো এই পুতুলটাকে এত সুন্দর লাগছে, তাই তোরা কেন তোরা এখানে দাঁড়া, একটু তোর ফটো তুলে নে। এই চুড়িগুলোর দাম হচ্ছে একটা 100 টাকা। চুড়িগুলো খুবই ভালো, এক একটা আলাদা আলাদা দাম রয়েছে। আর তারপরে কিন্তু ম্যাঙ্গো লাস্সি খাচ্ছে এই দুজনে, এই যে দুজনে দুটো লাস্সি নিয়ে রয়েছে। এখানে একটু ফটো তুললাম। চলো এরপর তো যাব, সামনেই রয়েছে শ্রীলেদার্স।
শ্রীলেদার্সে ঢুকছি, চলো।
আমার এই লালটা
একটু অ্যাড দিয়ে দে।
এইটা আর এটার সাথে যদি বলো তাহলে এইটা ভালো লাগে।
হ্যাঁ, এইটাও ভালো লাগে।
এইটা ভালো, দেখো ছোট্ট হিলের মধ্যে সামনেটা এরকম। এই দেখো এটাও ভালো কাজ করা। এই কালারটা খুব এখন ট্রেন্ডিং রয়েছে, এটাও বেশ সুন্দর।
এখানে বসে রয়েছে, টুপি আলাদা হয়ে গেছে, খিদে পেয়ে গেছে।
হ্যালো গাইস, আমরা নিউ মার্কেটে এসেছি। নিউ মার্কেট
নিউ মার্ক ঘুরছি, তাই তো? হ্যাঁ, এই দোকানটায়, পরেরটা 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 ওই যে বসার জায়গা আছে। চলো এখানে এবারে খাবো, ফেমাস খাবার দোকান, নানপুরি চানা। যদি এইটা না খাই আমাদের কি বলতো ব্যস্ত হয়, তাই না বল?
আমরা নিউ মার্কেটে এসেছি।
ওরা তো ছোট, ওরা তো যায় না।
চিন্তা করো, 2 পিস 30 টাকায়।
কর্তামশাই বলছে এখানে যখন আমরা খেয়েছিলাম তখন 30 টাকা, এখন 60 টাকা হয়েছে। তা এখানে কিন্তু ছোলে বাটুরে দারুণ খেতে। তোমরা যদি ধর্মতলায় যাও তাহলে এই দোকানটা দিয়ে খেও। এর পাশে আরও দোকান হয়েছে, কিন্তু এই দোকানটা খুব পুরনো। যদি পুরো গ্রুপটা আসতো আরও মজা হতো, ভালো লাগতো। যাক গিয়ে চলো আরেকদিন আমাদের ফুল গ্রুপে আসবো, পুরো ধর্মতলা ঘুরবো আর এখানে ছোলে বাটুরে খাবো, আরও অনেক কিছু খাওয়া দাওয়া হবে, ঘোরাফেরি হবে। তা চলো দেখা যাক কবে আসা যায়। আর এই দেখো কর্তামশাই পেমেন্ট করছে, এরপরে কিন্তু আমরা আর বাড়ির দিকে রওনা দেবো। এখান থেকেই বাসে উঠবো আর বাড়ির দিকেই মানে নামবো, সেরকমই তো প্ল্যান রয়েছে। যদি বাসটা পেয়ে যাই তাহলে ভালো হয়, তাহলে তাড়াতাড়ি ঝটপট করে বাড়ি পৌঁছে যাবো। তা বন্ধুরা চলো এখানে ভিডিও শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার হাজির হবো নতুন দিনের সাথে নতুন ব্লগ নিয়ে। এই দেখো বাসায় উঠে পড়েছি আর টালা ব্রিজ অবধি চলে এসেছি। চলো টাটা টাটা টাটা।